প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীত গিয়ে গরম চলে আসছে আর এখন এসি ডিসির চাহিদা অনেক বেড়ে গেছে। তো আজকে আমি আছি বিএলএস ট্রেড ইন্টারন্যাশনালে। এখানে এসিডিসি লাইটের পাইকারি রেটে ফ্যাক্টরি প্রাইজে এসিডিসি লাইট এবং হারিকেন লাইট নাকি পাওয়া যায়। তো চলুন আজকে দেখি এখানে এটা কি সত্য না মিথ্যা জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুনলাম এখানে নাকি ফ্যাক্টরি প্রাইজে সব থেকে কম দামে এসিডিসি লাইট পাওয়া যায়।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন।
তো এখানে রেট কত করে এগুলার?
এখানে আমাদের মূলত হারিকেন হচ্ছে 49 টাকা, এসিডিসি হচ্ছে 47 টাকা।
অন্য সব জায়গায় নাকি এর থেকেও কমে পাওয়া যায়।
ভাই, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশিই হবে। তো এখানে হচ্ছে 5 ওয়াটের একটা আইসি আছে।
আচ্ছা
এখানে মার্কেটে ঘুরলে দেখতে পারবেন HX লেখা, এগুলো হচ্ছে ব্র্যান্ডের পিসি। হ্যাঁ, এগুলো হচ্ছে গ্যারান্টিযুক্ত পিসি, যার কারণে 1 টাকা করে রেট বাড়তি থাকে।
আচ্ছা
আর আপনি যদি বিভিন্ন কোম্পানির মাল নিয়ে যান সেক্ষেত্রে 1 টাকা করে কমবে।
আচ্ছা
তাহলে আপনি 49 টাকার জায়গায় 48 টাকা পাইতেছেন, কিন্তু 1 ঘন্টা বা আধা ঘন্টা জ্বলার পরেই মালটা কেটে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে সুইচ আছে, ভালো কোয়ালিটির সুইচের দাম আপনার 2 টাকা 2.5 টাকা। সেক্ষেত্রে আপনাকে কেউ যদি 1 টাকার সুইচ দিয়ে দেয় দাম তো কমবেই।
মানে আপনারা যেটা দিচ্ছেন সেটা সব থেকে ভালো এবং কম দামে।
জি, আর আপনি যদি ওই মার্কেট প্রাইজে মাল নিতে চান তাহলে আমাদের একদিন আগে জানাবেন, আমরা সেই কোয়ালিটির মালও করে দিতে সক্ষম।
আচ্ছা, মানে আপনারা সেই কোয়ালিটির মালও দিতে পারবেন, কিন্তু 1 থেকে 2 দিন আগে জানাতে হবে এবং আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, এই তো?
জি,
আপনাদের এখান থেকে মাল নেওয়ার সিস্টেমটা কি, শর্ত কি?
আমাদের এখানে থেকে মাল নিতে হলে 100 পিস করে মাল নিতে হবে। আর আপনি সরাসরি কোম্পানিতে আসতে পারবেন, প্লাস স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, সরাসরি ফ্যাক্টরিতে এসেও নিতে পারবে এবং নাম্বারে যোগাযোগ করে আপনার অনলাইনে অর্ডার করতে পারবে, এই তো?
জি।
আচ্ছা, আপনাদের কি কন্ডিশনে মাল নেওয়ার কোনো সিস্টেম আছে?
না, আমাদের এখানে কন্ডিশনে কোনো মাল নেওয়ার কোনো সিস্টেম নেই।
পুরো টাকাটাই আগে দিতে হয়?
জি,
তো ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।